ড্রাইভারটা তাহলে কি অবস্থা হয়েছে, মারা গেছে নাকি আল্লাহ জানে। ইন্না লিল্লাহ। সুজুকির মতো একটা ব্র্যান্ড, কিন্তু এত নর্মাল যদি ব্যাটারি দেয় তাহলে তো সমস্যা। কত বড় জায়গাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে সকাল সকাল ক্যামেরাটা ওপেন করে ফেললাম। আমার ঘড়ির টাইম ঠিক নাই, ঘড়িতে বাজে পাঁচটা বিশ আর আমার হাতের ঘড়িতে বাজে বারোটা চব্বিশ। তো মোটরসাইকেলের ঘড়ি ঠিক কেন নাই এটা বলতেছি, একটু পরে এক্সপ্লেন করতেছি। বাসটা দেখছেন অ্যাক্সিডেন্ট হয়ে অবস্থা কি, দেখেন কি অবস্থা হয়েছে বাসটার, একদম একটা সাইড একদম চ্যাপ্টা হয়ে গেছে। ড্রাইভারটা তাহলে কি অবস্থা হয়েছে, মারা গেছে নাকি আল্লাহ জানে। ইন্না লিল্লাহ। এটা হচ্ছে থানা, মাহিগঞ্জ থানা, এই জন্য এইখানে বাসটা সম্ভবত এনে রাখা হয়েছে। আশেপাশে হয়তো বা অ্যাক্সিডেন্ট হয়েছে। আল্লাহ সবাইকে রহমত করুক। যাই হোক, এই যে স্টার্ট দিলাম, স্টার্ট খুব সুন্দর নিয়ে নিল। তো যেটা বলতেছিলাম যে কিছুদিন আগে, এর আগের ব্লগটায় আমি বলছিলাম যে আমার স্টার্ট নিচ্ছে না, ব্যাটারির সমস্যা। তো আপনারা তো দেখছেন সবাই ব্লগটা। আমার ব্যাটারি সমস্যা ছিল, ব্যাটারিটা আমি চার্জ করছি, ব্যাটারিটা শোরুমে চার্জ করে দিছে, ওটার অটোমেটিক যে সিস্টেমটা আছে চার্জারের, তা ওইটা দিয়ে চার্জ করে দিছে, কিন্তু ওটা দিয়ে চার্জ উঠতেছিল না ব্যাটারিতে। তো পরে হচ্ছে বললো আমাকে যে বাহিরে থেকে চার্জ করে নিলে ভালো হবে, যেটা হচ্ছে অ্যানালগ মেশিন, যেটা আগে যে যেগুলোভাবে চার্জ দেওয়া হইতো। পরে ওনারা ওইখান থেকে আমাকে বললো যে অ্যানালগ যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলো দিয়ে যদি চার্জ করে নেওয়া হয় তাহলে হচ্ছে চার্জটা থাকবে। তো যাই হোক, ব্যাটারি আবার বাইরে পাঠাইলাম, চার্জ করে নিয়ে এসে লাগাইলো। সেদিন রাত্রেবেলা ভালোভাবে চললো, রাত পর্যন্ত ভালো চলছে। কিন্তু পরের দিন সকালে যখন আমি বাইক বের করে, বাসা থেকে বাইক বের করে স্টার্ট দিলাম, তখন আর হচ্ছে স্টার্ট নিচ্ছে না, স্টার্ট নিচ্ছে না তো নিচ্ছেই না। তো অনেক কষ্টে ঠেলা দিয়ে স্টার্ট দিলাম, দেওয়ার পরে চালাইলাম অনেকক্ষণ, দুপুর পর্যন্ত চললো। দুপুরে আবার একই সমস্যা, স্টার্ট নিচ্ছে না। তারপরে আবারও কষ্ট করে স্টার্ট দিয়ে বাইরে গেলাম। তো তারপর থেকে আর প্রবলেম হয় নাই, রাত পর্যন্ত প্রবলেম হয় নাই। কিন্তু চিন্তা করলাম যে যদি হচ্ছে এরকম কোনো এমার্জেন্সি মুহূর্তে স্টার্ট না নেয় তাহলে তো সমস্যা। পরে হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ করে ফেললাম।
আগের ব্যাটারি ছিল এইটা, আর এখন হচ্ছে নিলাম এইটা। এটা হচ্ছে ওয়ালটনের একটা ব্যাটারি। আগেরটা ছিল হচ্ছে থ্রি পয়েন্ট ফোর এম্পিয়ারের, আর এটা হচ্ছে ফাইভ এম্পিয়ার এবং বারো ভোল্ট।
আপনারা ভিডিওটা অবশ্যই দেখলেন, সেদিন হচ্ছে একটা ছোট্ট ভিডিও করে রাখছিলাম এই ব্লগে লাগানোর জন্য যে কি ব্যাটারি লাগাইলাম। তো এই ব্যাটারিটা হচ্ছে ফাইভ এম্পিয়ারের একটা ব্যাটারি। সুজুকির বাইকেগুলোর মধ্যে যেগুলো দেওয়া থাকে ওগুলো হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এম্পিয়ারের। তো আমি হচ্ছে ফাইভ এম্পিয়ারের ব্যাটারিটা লাগাইছি, একটু পাওয়ারফুল।
তো দেখা যাক এটাতে কেমন ব্যাকআপ পাই। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে জাপানি একটা বাইক, সুজুকির মতো একটা ব্র্যান্ড, কিন্তু এত নর্মাল যদি ব্যাটারি দেয় তাহলে তো সমস্যা। আমার বাইকে এখনও পুরোপুরি সাত মাস হয় নাই, তো সাত মাসের আগেই হচ্ছে একটা ব্যাটারি শেষ। মিনিমাম তো এক বছর যাওয়া উচিত ছিল। অনেক কয়েকদিন আগে আমার বাইকের পিছনের চাকায় একটা কাঁটা ঢুকছিল, তো ওই কাঁটাটা হচ্ছে বের করছিলাম আমি, কিন্তু খেয়াল করি নাই যে বাতাস বের হচ্ছে কি বের হচ্ছে না, কারণ পিছনের চাকায় আমি দুইটা জেল দিছিলাম। অনেকেই সামনের চাকায় একটা এবং পিছনের চাকায় একটা জেল ইউজ করে, কিন্তু আমি পিছনের চাকায় দুইটা এবং সামনের চাকায় একটা জেল দিছিলাম। তো শিওর ছিলাম যে বাতাস বের হবে না। তো সেদিন সার্ভিসিং করে যখন বাসায় গিয়ে বাইকটা রাখছি, তো পিছনের মধ্যে যে অংশটা, মানে চাকার যে অংশটা দেখা যায় ওই জায়গার মধ্যেই দেখি যে জেলটা বের হচ্ছে। আমি ছবিতে দিচ্ছি স্ক্রিনে, দেখতে পারবেন আপনারা। তো জেলটা বের হচ্ছে। পরে আমি চিন্তা করলাম আচ্ছা এই জন্যই আমার পিছনের চাকাটা হালকা হচ্ছে একটু ঢুলে, মানে যখন আমি কর্নারিং করি বা মোড় ঘুরি মনে হচ্ছে যে এই মনে হয় পড়ে যাবো, এরকম একটা ফিল হয়। অনেক কথা হইলো। এখন সুজুকিতে যাই, সুজুকি সার্ভিসিং সেন্টারে গিয়ে হচ্ছে বাইকের টায়ারটা মানে চাকাটা খোলায় নেই, চাকাটা খোলায় তারপরে হচ্ছে এটা ঠিক করায় নেই। ওকে, তো চলে আসছি এখন সার্ভিসিং সেন্টারের সামনে, ভিতরে চলে যাই, যে হচ্ছে বাইকের চাকাটা খোলায় নেই। চলেন। এটাও কি এফআই এবিএস? আচ্ছা, কি অবস্থা, ভালো আছো? জায়গায় তো নাই, একদম ভর্তি। কি করব, আমার যে পিছনের চাকাটা একটু খুলতে হবে, লিক সারাইতে নিয়ে যাব।
আগাই দেবো কি ভাই? আগাই দেবো বাইরে।
দাও দাও। এই যে টায়ার, টায়ারটা বের করে দিছে। এখন হচ্ছে শোরুমের সামনে আছি, তো একটা রিক্সা নিয়ে ওইদিকে যাইতে হবে। চাচা যাবেন? এই সামনে যাবো, লায়ন্স স্কুলের ওখানে। ভাই পেয়ে গেছি রিক্সা, চলেন। তো টায়ার নিয়ে এখন রিক্সায় করে যাচ্ছি আমি আর টায়ার। অনেকদিন পর রিক্সায় উঠলাম। এখন আসলে রিক্সায় ওঠা হয় না, কারণ সবসময় যেখানে যাই বাইক নিয়ে যাই আর কি। একটু চেক করি যে আরও আছে নাকি। এত বড় তারকাটা কোথায় ছিল? মানে সাইড ভাবে ঢুকছিল মনে হয় না, এইভাবে ছিল।
ডাইরেক্ট ঢুকে।
রিমের কোনো ক্ষতি হয়েছে নাকি আবার? কত বড় তারকাটা।
দেন তাহলে এটা, এটা দিলে আর কোনো সমস্যা হবে না নাকি?
না, তোমার এই ধরনের কাটা কুটা ঢুকে গেলে
মানে যেই ধরনের কাটা ঢুকছিল ওই ধরনের কাটা ঢুকলে আর মানে বাতাস বের হবে না, কাটা বের করলে হবে শুধু।
কাটা বাইর করলে বন্ধ হয়ে যাবে।
দেন এটা কিছু মিক্সড করা লাগে না, না মিক্সড করাই আছে?
মিক্স করবো এই যে ওটা আছে।
ও এটা দিয়ে মিক্সড করতে হবে। এই মিক্সড করা জিনিসগুলো ভালো, আর ওই যে নজেল দিয়ে যে জেলগুলো দেয় না, ওগুলো ভালো হয় না। এর আগে এর আগে আমি এগুলা দিছিলাম, কাটা ঢুকলে বের করলে আর বাতাস বের হয় না।
ওটা মেকআপ হয়ে গেছে সাথে সাথে রাবারটা ওখানে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, সাত সাত মেকআপ হয়ে যায়। হুম, চলেন ওই সামনে যাব। লিক সারানো মোটামুটি কমপ্লিট আমাদের। এই যে এখানে লিক হয়েছিল, আর কত বড় কাটা ঢুকছে তা তো আপনারা দেখছেনই। যাই হোক এখন কমপ্লিট, এখন যাই যে টায়ারটা লাগাই নিই আগে, তারপরে বাকি কথা বলতেছি।
A few moments later.
Tyre লাগানো কমপ্লিট, এখন হচ্ছে গ্যারেজ থেকে বের হইলাম। তো শুভ চলে আসছে, ও হচ্ছে প্যান্ট কিনবে। এখন যাচ্ছি মার্কেটে, একটু প্যান্ট ট্যান্ট কিনি, তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। ঠিকই আছে। হ্যাঁ ভাই। তো আমাদের শপিং মোটামুটি কমপ্লিট। দুলাভাই শপিং কমপ্লিট তো নাকি? আসো। তো শপিং আমাদের কমপ্লিট, এখন মোটামুটি কাজ শেষ। এখন সময় হচ্ছে তিনটা দশ, দুপুর পার হয়ে গেছে, এখনও লাঞ্চ করি নাই। এখন আরেকটা কাজ আছে, কাজটা শেষ করে বাসায় গিয়ে লাঞ্চ করব। চারটার সময় আবার আরেকটা টিউশন আছে। খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছে জীবন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওতে কতটুকু দেখাইতে পারছি আপনাদেরকে জানি না, যেই যেই কাজগুলো করলাম সবগুলি তো দেখানোর চেষ্টা করলাম। তো সবাই হ্যাঁ, ভালো থাকবেন, আগামী ভিডিওতে দেখা হবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক পেজটাকে যারা এখনও ফলো দেননি অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।